আসসালামু আলাইকুম। আমরা এখন আছি একটা বরফ মিলে। এখানে কিভাবে বরফ তৈরি করার ভিতর থেকে ঘুরে আসলাম। এখানে সামনে কিছু বরফ রাখা হয়েছে। এখন এই বরফ প্রতি পিস কত করে বিক্রি হয় আমরা একটু এখানকার কর্মচারী থেকে শুনে সমাজের সাথে থাকবো। আঙ্কেল, আমি একটু কথা বলি আপনার সাথে, ঠিক আছে? এই বরফগুলো আপনারা কত করে পিস বিক্রি করেন?
এ দেড়শো টাকা এক পিস, দেড়শো টাকা।
দেড়শো টাকা পিস, এক পিস দেড়শো টাকা। মানে যে খুচরা কত করে বিক্রি করেন? খুচরা আর ইয়ার
খুচরা হলে খুচরা এক পিস হলে দুশো টাকা, লট ফাটি হলে লট একশো একশো পিস হলে দেড়শো টাকা পিস।
আপনাদের যে এক ইয়াতে এক ফর্ম ওয়ার্কে আপনারা কত লিটার বানিয়ে দেন এখানে?
নব্বই দিলাম
মানে কত লিটার পানি দেন এক ফর্ম ওয়ার্কে?
ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি।
ছাব্বিশ ইঞ্চি। এখানে আপনার টোটাল কয়জন আছেন কাজ করতেছেন?
লেবার লেবার আটশো জন।
হ্যাঁ, লেবার কয়জন আছে? আটশো জন। আর যারা নিয়ে যাচ্ছে এটা কি আপনাদেরই? যারা মাল নিয়ে যাচ্ছে যাতে করে বোর্ডের লোক না?
মাঝে মাঝে থলার লোক, থলার লোক, থলার লোক দিবা, মালিক দিবা আছে, মালিকে কিনে।
হ্যাঁ, আপনাদের বেতন কিভাবে দেয়? মাসিক হিসাবে নাকি লেবার হিসাবে?
না না না, ফিস হিসাব আঠারো টাকা।
মানে পিস কত পান? এক পিস আঠারো টাকা, আঠারো টাকা। আচ্ছা, স্যার ওনাদের সাথে কথা বললাম। এখানে এখন যারা বরফ নিতে তাদের সাথে একটু কথা বলবো, ওনাদের সাথে। ভাই, আপনার সাথে একটু কথা বলি, এদিকে আসুন তো। আপনারা যে এগুলা নিয়ে যাচ্ছেন, এটা আপনাদের কয় টাকা পিস দেয় একটা?
জি, আমার দে দে আঠারো টাকা করি, আঠারো টাকা বিক্রি হয় দেড়শো টাকা, দুশো টাকা খুচরা চলে।
আঠারো টাকা পিস না? একটা পিস নিয়ে গেলে। এখানে আপনারা বরফ মালিকের টাকা দেয় নাকি আপনাদের বোর্ডের মালিক টাকা দেয়?
আমার কোম্পানি টাকা দেয়।
কোম্পানি টাকা দেয় না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।